আমরা যারা আজকে আসি, একশো বৎসর পরে আমরা কেউ থাকবো না। আমাদের একশো বৎসর পূর্বে যারা ছিল তারা কেউ এখন দুনিয়াতে নাই। একশো বৎসর পরে আমরাও থাকবো না। যিনি আমাদেরকে নিয়ে আসছেন ওনার কাছে আমাদের যেতে হবে। এটা না যে আমরা রাজধানীর লোক, আমরা সদিচ্ছায় আসছি, না না না, উনি আমাদেরকে মানুষ হিসাবে অস্তিত্ব দিছেন, অর্থাৎ আল্লাহ মানুষ হিসাবে অস্তিত্ব দিছেন বিদায় আমরা মানুষ। উনি আমাদেরকে যদি যা খুশি ইচ্ছা তা বানাইতে পারতেন, কারো কোনো প্রতিবাদ করার ক্ষমতা ছিল না। আমাজানের জঙ্গলের প্রাণীগুলা কোনোদিন প্রতিবাদ করে না, বরং কোরআনের কথাই সত্য, মা মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রব্বি, চব্বিশ ঘন্টা আল্লাহর গুণগান গাইতে বাধ্য। সমস্ত প্রাণী আল্লাহর গুণগান গাইতে বাধ্য, কেউ আল্লাহর বিরোধিতা করার ক্ষমতা নাই। মানুষই একমাত্র প্রাণী যাকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন, আর কোন প্রাণীকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই। মানুষ ইচ্ছা করতে পারে, ইচ্ছার স্বাধীনতা মানুষের কাছে আছে। কোনো প্রাণীর কাছে ইচ্ছা স্বাধীনতা নাই যে সে ইচ্ছা করলে যা খুশি তা করতে পারবে, এমন স্বাধীনতা নাই। যাকে যেই কাজের জন্য নিয়োজিত সে ওই কাম করতেই বাধ্য। এই জন্যই ফেরেশতারা বলছিল লা ইলমা লানা, শুধু এলেমের কথা বলেন না, এখানে অনেক কিছু ঢুকানো আছে। ইল্লা মা আল্লামতানা, যতটুক যা করণীয় বলছেন এতটুকুই করতে পারবো, এর বেশি আমাদের ক্ষমতা নাই। সত্য এটাই, আমাদেরকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন, ইচ্ছা করতে পারি। বিদায় সদিচ্ছায় আসি নাই, আল্লাহর ইচ্ছায় আমরা আসছি, আবার আল্লাহর ইচ্ছাই আমরা চলে যাব। একশো বৎসর আগে যারা ছিল ওরা নাই, একটা দিন আসবে আমরাও থাকবো না, একশো বৎসর পরে আমরাও থাকবো না। কিন্তু চিন্তার বিষয় আর ভাবার বিষয়, যেই আল্লাহ সৃষ্টির ভিতরে আমাদেরকে শ্রেষ্ঠত্বের মুকুট দিয়ে নিয়ে আসলেন, মুকুট পড়ায়া কিন্তু আমাদেরকে নিয়ে আসছেন, আমরা মুকুটহীন আসি নাই। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বাচ্চাটা পেটে তৈরি হইতে দেরি, তার মাথায় শ্রেষ্ঠত্বের মুকুট লাগতে দেরি হয় না। আমাদের মাথায়ও মুকুট আছে, যদিও দেখা যায় না, কিন্তু কোরআন বলে তোমার মাথায় শ্রেষ্ঠত্বের মুকুট আছে। যেই আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়ে নিয়ে আসছেন, আর একদিকের শ্রেষ্ঠত্ব না, সর্বদিকের শ্রেষ্ঠত্ব দিয়ে নিয়ে আসছেন। মানুষ কোনো দিক নাই যে দিকে মানুষকে আল্লাহ সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব না দিছেন। সর্বদিকে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিছেন। শিক্ষা বলেন, দীক্ষা বলেন, বিবেক বলেন, বুদ্ধি বলেন, চিন্তা ক্ষমতা বলেন, চেহারা বলেন, গঠন বলেন, জমিনের আধিপত্য বলেন। কোরআন তো এটাই চিৎকার দেয়, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। জমিনের আধিপত্য আল্লাহ আমাদেরকে দিছেন। সর্বদিকে যে মানুষটাকে শ্রেষ্ঠত্ব দিয়ে আল্লাহ অস্তিত্ব দিলেন, আমি বাবনার দিকে নিয়ে যাইতেছি। বাবা উচিত আমাদের যে আজকে আসে কালকে থাকবে কি থাকবে না সে জানে না। দুনিয়ার একমাত্র প্রাণী মানুষ, যার কোনো গ্যারান্টি নাই, এটাই সত্য। এক মিনিটের নাই ভরসা, এটা মানুষের জন্যই সমচীন, মানুষের জন্যই এটা প্রযোজ্য। এই জন্যই যে গাইছে, যে লেখছে, তার উপরই কিন্তু সত্যায়িত হয়েছে। ফিরোজ শাহী লেখছে, গাইছে, স্টেজে সেই গান গাইতে যাই জান দিছে, আল্লাহ তার উপরে সত্যায়িত করছেন। এক মিনিটের আমাদের ভরসা নাই, সত্য এটাই। কিন্তু আমি আসল জায়গায় নিয়ে আসতেছি। সত্য এটাই যে বেশি দিন এখানে থাকা যাবে না, কেননা মৌত নিয়ে কোনো মতানৈক্য নাই। যে আল্লাহকে বিশ্বাস না করে, যে বলে গড is nothing, নাউজুবিল্লাহ, আল্লাহ বলতে কিছু নাই, সেও কিন্তু মৃত্যু নিয়ে মতানৈক্য করে না। সেও জানে আমাকে একদিন চলে যেতে হবে, হয়তো হইতে পারে এতটুকু, মৌতের পরে কি ঘটবে এটা সে বিশ্বাস করে না। তবে কোরআন বলে তোমাকে করতে বাধ্য করব। তুমি যদিও না করো বিশ্বাস, কিন্তু তোমাকে বিশ্বাস করতে আমরা বাধ্য করব। এই জন্যই কোরআন আগে মেসেজ দিছে, পরে মেসেজ দিবে না। আজকেই কোরআন মেসেজ দিয়া রাখছেন যে তোমাকে বিশ্বাস করতে বাধ্য করব। তখন তুমি চিৎকার দিবে আর বলবে রব্বানা ইন্নানা আবসারনা, মালিক চোখে দেখা ফেলছি, ফারজি'না আমাল সালিহা, ফিরত পাঠান, নেক কাজ করে আসবো, ইন্না লামুকিনুন, বিশ্বাস হয়ে গেছে। তো আল্লাহ মেসেজ আগেই দিয়া রাখছেন যে তোমাকে কিন্তু আমি বিশ্বাস করতে বাধ্য করব। তুমি আজকে যদিও নাকি স্বাধীনতার কারণে তুমি বলতে পারো, কেননা আল্লাহ আমাদেরকে পাঁচটা স্বাধীনতা দিয়েছেন, বেশি দেন নাই।
প্রথম স্বাধীনতা হলো শিক্ষাগত স্বাধীনতা। মানুষ যেই কোনো শিক্ষায় শিক্ষিত হইতে পারে, আল্লাহ বাধা সৃষ্টি করবেন না। যদি করতেন তাহলে দুনিয়ায় এত শিক্ষা নীতি থাকতো না, একটাই থাকতো, অদ্বিতীয় হওয়ার কোনো প্রশ্ন ছিল না। আল্লাহ বলে যেই কোনো শিক্ষায় শিক্ষিত হইতে পারো, আমি বাধা দিব না। তৃতীয় স্বাধীনতা দিয়েছেন পেশাগত, যেই কোনো পেশায় পেশাজীবী হইতে পারো, আমরা কিচ্ছু বলবো না। যদি স্বাধীনতা না দিতেন পরে নিয়ে যাব আমি। তৃতীয় স্বাধীনতা দিয়েছেন আল্লাহ মত আদর্শগত, যা খুশি তা বলতে পারো, কিচ্ছু আমরা বলবো না। শুধু করব কি জানো? নাজিরুন কাইফা তামালুন, শুধু দেখতে থাকবো তুমি করো কি, আর সবকিছু সুরক্ষিত করব। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, তুমি কি করো চব্বিশ ঘন্টা? তুমি ভাবছো যে প্রযুক্তি তোমার কাছেই আছে, আমার কাছে প্রযুক্তি নাই। আল্লাহ বলে তোমাদের প্রযুক্তি রূপ নিতে হয়, আমার প্রযুক্তি রূপ নিতে হয় না। এই জন্য তোমাদের প্রযুক্তি চোখে পড়ে, আল্লাহর প্রযুক্তির নাম কুদরত, এটা চোখে পড়ে না। এটাও কিন্তু প্রযুক্তি। এটাও কি প্রযুক্তি বোঝেন তো? এটা হলো প্রযুক্তি। আল্লাহ বলে তোমাদের প্রযুক্তি চোখে পড়ে, কিন্তু এই জন্য তোমাদের প্রযুক্তির নাম হলো বিজ্ঞান। বিজ্ঞান প্রযুক্তি আবিষ্কার করে, আর আমার প্রযুক্তি চোখে পড়ে না, এটা হলো কুদরত। এটার নাম কি? এটার নাম কুদরত, এটা চোখে পড়বে না। আমরাও ভিডিও করতেছি, তুমি যেরকম ভিডিও করো আমরাও করতেছি। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, যা করো তা আমরা সুরক্ষিত করি। মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, স্বপ্নের ভিতরে যেগুলা বলতে থাকো ওইগুলা পর্যন্ত রেকর্ড হইতে থাকে। অনেক সময় মানুষ ঘুমের ভিতরেও কথা বলে, ঠিক না? না বলে না? আল্লাহ বলে মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, সব কথা আমরা মেমোরিবদ্ধ করতেছি, বাঁচার কোনো সুযোগ নাই। তৃতীয় হইল ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, তোমরা ভাবছো সিসি ক্যামেরা শুধু তোমাদের বাড়ি আর অফিস আর তোমাদের প্রতিষ্ঠান আর রাস্তা আর ঘাট, তোমার বুকের উপরও আমি একটা সিসি ক্যামেরা লাগায় রাখছি, যেটা তারবিহীন। একটু আগেই বললাম আল্লাহর প্রযুক্তি কুদরত, এটা চোখে পড়ে না। আল্লাহর প্রযুক্তি, এটার নাম কি? তোমার বুকের উপর একটা সিসি ক্যামেরা আছে, ভিতরে ফিট করা আছে। ইয়ালামু খাইনাতাল।
আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, তুমি দিলের ভিতরে কি ভাবতে থাকো, আল্লাহ বলে এটা স্বয়ং আমি মনিটরিং করতে থাকি। এটাকে কি বলে? মনিটর আমার এইখানে লাগানো আছে, আমি দেখি তুমি দিলের ভিতরে কি ভাবো, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। বিদায় তৃতীয় মত আদর্শগত স্বাধীনতা দিছেন, যা খুশি তা বলো, কিচ্ছু বলবো না, শুধু তাকায় তাকায় দেখব। আর এটারও একটা যুক্তি আছে যে আপনি বলতে দেন কেন, করতে দেন কেন? তা আল্লাহ বলে না, বাগার তো কোনো রাস্তা আমি রাখি নাই, বাগবে তো বাগবে কোথায়? ফানফিরু আলা তানফিরু ইল্লা বিসুলতান, কোথায় বাগবে? যেখানে বাগবে ওইখানে আমার রাজত্ব। রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আকাশ জমিনের রব, আবার আকাশ জমিনের মালিকও, কোথায় বাগবে তুমি? যদি এই যুক্তি পছন্দ না হয় তা আল্লাহ আবার যুক্তি দিতেছেন, আনা মা কুম আইনা মা কুনতুম, যেখানে যাবে আমি সঙ্গে থাকব। ডিস্টেন্স কতটুকু থাকবে আপনার সাথে আমার সাথে, দূরত্ব কতটুকু? তা আল্লাহ বলে আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, তোর চেয়েও তোর কাছে হয়ে সাথে থাকবো। চল, তোর চেয়েও তোর কাছে হয়ে সাথে থাকবো। তো তৃতীয় স্বাধীনতা মত আদর্শগত। নাইলে টকশোতে বইয়া বলবেন আল্লাহর বিরুদ্ধে, আর বাকশক্তি দিল আল্লাহ, ইম্পসিবল, এটা কোনোদিন সম্ভব হতো না। কি বলেন? হ্যাঁ, আরে আমার কথা বোঝেন, সুট টুট তো নাই, এরকমই চলবে, নাইলে আপনি আল্লাহর বিরোধিতা করবেন। যুবককে আল্লাহ ডাকবে আর ঘাড়তেরা করে চলে যাবে, আজান শুনেও না শোনার বান করবে, ইম্পসিবল। আল্লাহ ডাকবে আর আসবে না। যৌবন কে দিল? আ দিতে দেরি পাপ, হারাইতে দেরি হয় না, ঠিক না? দিতে দেরি, আল্লাহকে বলতে দেরি হয় নাই। আমাদের সমাজ এই জন্য তো কোরআন বলে ইদা মাসাহুল খায়রু মানুয়া, মানুষ তোরই স্বভাব আজীব, বড় বিদঘুটে স্বভাবের মালিক তুই। ভালো পাইতে দেরি, আল্লাহকে বলতে দেরি করস না। ইদা মাসাহুল খায়রু মানুয়া, পাইতে দেরি, বলতে দেরি করে নাই। রূপসী রূপ পাইতে দেরি, আল্লাহকে বলতে দেরি করে নাই। দুনিয়ার মানুষ পাইতে দেরি, আল্লাহকে বলতে দেরি করে না। একদম পোল্ট্রি, ডাকায় কথা বোঝেন, আবার পোল্ট্রি ফার্ম মনে করেন না।
পুরান ঢাকার শব্দ আছে, পাইতে দেরি পল্টি নিতে দেরি করে না, একবারে ডিগবাজি খাওয়া যায়। যুবকদেরকে দেখেন, যৌবন পাইতে দেরি, আল্লাহ বলতে দেরি করে না। আজান শোনে, তারপরও না শোনার ভান করে চলে যায়। সমাজের প্রত্যেকটা মুসলমানকে দেখেন, আজানের আওয়াজ কার কানে না যায়? ফজরের আজান প্রত্যেককে উঠায়, পাঁচ বেলার আজান কানে যাইতে থাকে। সবাই একটা কথা বলা আজানকে দুলিশাত করে দেয়, আমি ব্যস্ত। কি আমি ব্যস্ত? অথচ ডাকলো কে? হ্যাঁ, কোন আল্লাহ? কোন আল্লাহ ডাকলো? আল্লাহর পরিচয় কি? কোন আল্লাহ ডাকলো যাকে এক ফোঁটা পানির থেকে তৈরি করলো? এই জন্যই তো আল্লাহ এক জায়গায় বলেন, মান আরাদা আন্নি না দাইতুহু মিন কারিব। মানুষ সব পাওয়ার পরে যদি তখন আমার থেকে বিমুখ হয়ে যাস, আমি কাছের থেকে আইসা তোকে স্মরণ করাইতে চেষ্টা করি। আমা কুন্তা মা আম্মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফমান জা আলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত করলো কে? ওমান জা আলাকা মদগা, রক্তপিণ্ডতে রূপান্তরিত করলো কে? ওমান জা আলাকা এজামা, তোর কঙ্কালটাকে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে এত সুন্দর করে গোস্তের আবরণ কে চড়ায়া দিল যে তোকে দেখা এখন যুবতী ওড়না গলায় পেঁচাইতে চায়? যুবক মনে হয় বুঝছে আমি কি বুঝাইতে চাইছি, ঠিক না? আবার যুবকও পাওয়া যাবে যে এত সুন্দর করে নিখুঁত করে গোস্তের আর চামড়ার আবরণ কে চড়াইলো, যাকে দেখা তুই বিষের বোতল ডক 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 করে পান করতে চাস? কে চড়াইলো? আমা কুন্তা সগীরা ফামান কাব্বারা, তুই তো ছোট ছিলি, তোকে বড় কে করলো? আমা কুন্তা দাইফা, তুই কি দুর্বল ছিলি না? তোকে এই সুঠামত্ব কে দিল? যৌবনের সুঠামত্ব তোকে কে দিল? আমা কুন্তা জাহিলা, তুই মার পেটের থেকে অজ্ঞ আসিস নাই? ফামান আল্লামা, এই এডুকেটেড তোকে কে বানাইলো? এখন তুই বলস আমি এডুকেটেড পারসন, আমি কি কম জানি? আমি কি কম শিখছি? আমাদের কাছে কি শিক্ষা দীক্ষা কম? আমাদের সার্টিফিকেট কি ছোট? তুই যে বলিস আমি শিক্ষিত, এই শিক্ষা তোকে কে দিল? আমা কুন্তা মিসকিনা, তুই কি মার পেটের থেকে নিশ্চয় আসিস নাই? ফামান আগনাকা, বল তোকে কে স্বয়ং সম্পূর্ণ করলো? যে আল্লাহ এক ফোঁটা পানির থেকে নিয়ে আসলো, শুধু নিয়ে আসলো না, চব্বিশ ঘন্টা এখনো সুরক্ষিত করেন। হাদিস বলে আযকুরুকা ওয়ালাউ তানসানি, তুই চব্বিশ ঘন্টা ভুলা থাকিস, আমি তোকে চব্বিশ ঘন্টা তোকে স্মরণ করি। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তোদের দিকে তাকায় আমি ঘুমাইতে পারি না, আমার ঘুমের ভাবও আসে না, কেননা আমি ঘুমাইলে তোরা ঘুমাবি তো ঘুমাবি কি করে? আল্লাহ কি ঘুমায় নাকি? না আল্লাহর কি বলে তন্দ্রা আসে না? কেন? তাহলে সৃষ্টি ঘুমাবে কি করে? আল্লাহ বলে চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি, তুই চব্বিশ ঘন্টা ভুলা থাকিস। আস্তরুকাওয়ালা ও তাকশানি, চব্বিশ ঘন্টা তোর সাথে আমি লুকোচুরি খেলি, তুই গুনাহ করিস আমি কাউকে জানতে দিই না। আমাদের সমাজে কি গুনাহ না হয় বলেন? কোন গুনাহটা আমাদের সমাজে না হয়? আল্লাহ বলে আমি কাউকে জানতে দিই না, নাইলে আমি ধূলিসাৎ করে দিতে পারি। লাউ কাশাফতু সিররাকা লাসাব্বাকান নাস, এক হাদিসের শেষ অংশ বললাম, আল্লাহ বলে যদি আমি খুলা দেই, হায় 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 সালাম, মানুষ জুতা মারবে জুতা। এরকম গুনাহ আমার আছে, আপনাদের হয়তো নাই। আল্লাহ বলে জুতা মারবে মানুষ জুতা, আমরা লুকোচুরি খেলি। চব্বিশ ঘন্টা আমার রহমত তোর উপরে বর্ষিত হয়, রহমতি ইলাইকা নাজিল, চব্বিশ ঘন্টা আমার রহমত তোর উপরে বর্ষিত হয়। আমি প্রমাণ দিতে পারবো। চব্বিশ ঘন্টা। হাসপাতালে তো অক্সিজেনের শর্টেজ হয়, করোনা দেখায়া দিছে কিরকম হয়, কিন্তু আজ পর্যন্ত ওয়েদারে অক্সিজেনের শর্টেজ হয় নাই, আর কোনোদিন হবে না। আল্লাহ বলে আটশো কোটি মানুষ ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার করে তোমরা পার হেড অক্সিজেন নাও, আজ পর্যন্ত আমার ওয়েদারে অক্সিজেনের শর্টেজ হয় নাই। চব্বিশ ঘন্টা এটা আমার সবচেয়ে বড় রহমত, যেটা তোমার উপরে বর্ষিত হয়। তোমাকে সুস্থ রাখার জন্য বিজ্ঞানের উপরে আমি টেক্কা দিয়া, বিজ্ঞান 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 বিজ্ঞান, কিন্তু ডেলি একবার ডায়ালিসিস করার ক্ষমতা রাখে না। সাত দিনে কোনো কিডনির রোগীকে বিজ্ঞান ডায়ালিসিস করবে, এই টেকনোলজি এখনো আসে নাই। আল্লাহ বলে আমি কুদরত দিয়া, আমার প্রযুক্তি দিয়া ডেলি তোকে আমি ছত্রিশ বার ডায়ালিসিস করি, শুধু সুস্থ রাখার জন্য। তা সত্ত্বেও তুই চব্বিশ ঘন্টা নাফরমানি করিস।
কোন যুবকের অ্যান্ড্রয়েড সেট এরকম আছে যেটা সারা দিন নেটের জগতে না করে? রাগ হয়েও না, পায়ে হাত রাখি। আল্লাহ বলে চব্বিশ ঘন্টা সুরক্ষিত করার পরও যখন তোমাকে ডাকি তো তুমি আসো না। একটাই বাহানা দেখাও, একটাই তুমি বলো আমি ব্যস্ত। যদি প্রশ্ন করি কাঠটা দিয়ে ব্যস্ত, এই দেহটা কার, কে দিছে? আচ্ছা আমি ব্যস্ত মানলাম অফিসে, কিন্তু এই দেহটা কার? আল্লাহর মানেন তো? না মানলে কোনো কথা নাই। এটা তো বলেই দিলাম, মেসেজ দেওয়া আছে যে তুমি আজকে না মানো কালকে তোমাকে মানতে বাধ্য করব। ওই দিন তুমি চিৎকার দিবে আর বলবে মানি, কিন্তু আমরা বলবো কাল্লা, এই মানায় কোনো কাজে দিবে না। মানার জগৎ পার হয়ে চলে আসছ, বিদা আজকে মানার কোনো কাজে দিবে না। তো চতুর্থ তৃতীয় স্বাধীনতা হলো মত আদর্শগত, আল্লাহ ডাকে। এতগুলা করার পরেও আল্লাহ ডাকে। কয়জন মসজিদে আসে? এখন আল্লাহ যদি শুধু একটা নামের অধিকারী হইতো তাইলে আমি হয়তো মেনা নিতাম যে একটা নামের অধিকারী, ওনার কথা শুনলেই কি আর না শুনলেই কি, ঠিক না? কি বলেন? আকলা তো একটা নামের অধিকারী না, একটা নামের অধিকারী কয়টা? না রাগ হয়ে যাবেন? হুজুররা ছাড়া এখানে কয়জন আছেন যে নিরানব্বই নামের তর্জমা কোনো একদিন আপনি পুরাটা পড়া দেখছেন? একজনও নাই এখানে। হুজুররা বাদ দিলাম, মাদ্রাসার তালেবে এলেমদেরকে বাদ দিলাম, সাধারণ মানুষদেরকে বলতেছি। জীবনে তো একদিনও নিরানব্বই নামের অর্থ পড়া দেখেন নাই। বাংলায় তো অর্থ সহ পাওয়া যায়, তাইলে তো আপনি একটু বুঝতে পারতেন, ধারণা নিতে পারতেন যে আপনাকে কে অস্তিত্ব দিল, আপনার রবকে, মালিককে, কে আপনাকে লালিত পালিত করে। একজনও তো এখানে নাই যে নিরানব্বই নামের অর্থটা আমি একদিন পড়া দেখছি। পায়ে হাত রাইখা বলি, আজকের থেকে যায় একটু পড়েন, তাইলে হইতে পারে বিবেকের পর্দা খুলতে পারে। আর যদি তা না হয়, জীবন যদিও স্লোগান দেই, জীবনটা আমার বইলা, একটা স্লোগান আছে না আমাদের দেশে, আমার জীবন আমি কাটাবো যেমন খুশি, আরে বলেন না, তেমন কাটাবো, ঠিক না? আছে স্লোগান না নাই? হ্যাঁ, আমি যদি যুক্তি দেই, লজিক দেই যে জীবনটা যে আপনার স্লোগান যে দেন, এটার কোন ক্ষেত্রে আপনার কোন জায়গাটায় আপনার আধিপত্য আছে, আপনার কন্ট্রোল আছে, আমাকে একটু ইঙ্গিত দিয়ে দেখায় দেন। কেউ পারবেন দেখাইতে যে এটার কোনো ক্ষেত্রে কোনো জায়গায় আপনার আমার কথা মতো চলে? হুম, চলে না? আপনারা একমত আমার সাথে? চলে না? তাহলে কি করে বলেন যে জীবনটা আমার? আরেকটা বললাম না, আরেকটা বললে বলতাম, আরেকটা স্লোগানও আমাদের দেশে আছে, আমার দেহ আমি দিব, যেমন যাকে খুশি তাকে দিব। আচ্ছা, আমি প্রশ্ন করি, যুক্তি দিয়ে আমাকে বুঝান, দেহটা আপনার হলো কি করে? এটার কোন অঙ্গের উপরে আপনার আর আমার কন্ট্রোল আছে? আমি তো চাই না দাড়ি পাকক, দাড়ি তো পেকে গেছে। আমি তো চাই না বৃদ্ধের ছাপ লাগুক, আমার চেহারায় তো বয়সের ছাপ লেগে গেছে। আমি তো চাই না আমার হার্টটা দুর্বল হোক, হার্ট দুর্বল হয়ে হাসপাতালে পড়া আছে। আমি তো চাই না আমার কিডনিটা দুর্বল হোক, এখন সপ্তাহে পাঁচবার ডায়ালিসিস চলতেছে। আমি তো চাই না আমার দাঁতগুলা পড়ুক, এটা আমার অঙ্গের ভিতর, দেহের ভিতরে না দেহের বাহিরে? তাহলে একটাও তো আমার কন্ট্রোলে নাই, তো আমি কি করে বলি দেহটা আমার? যা হোক, এটা আমার আলোচ্য বিষয় না। আল্লাহ ডাকবে, আপনি আসবেন না? শুধু আল্লাহ হইলে মেনা নিতাম। আল্লাহ শুধু আল্লাহ ডাকে না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে।
নিরানব্বইটা পদের মালিক আল্লাহ ডাকে, কিন্তু তারপরও আসে না, তারপরও তাকায় তাকায় দেখে, কেননা স্বাধীনতা দিছেন, এই জন্য কিচ্ছু বলেন না। আর এটাও বলে দিছেন, বাইগা যাবে তো যাবে কোথায়? আমরা অপেক্ষায় আছি, সীমা রেখায় পা দিতে দেরি, আমরা অপেক্ষায় আছি। তুমি ভাবছ পদ্মা সেতু পার করবে আর তুমি ছেড়া দিবে এই ভিডিও মিডিয়ায়, লক্ষ লক্ষ কোটি মানুষ দেখবে আর ভিউজ দিবে। আমরা পদ্মার মধ্যখানে দাঁড়ানো আছি, তোমার মৌতের খবর যাবে, ভিডিও যাবে না। আল্লাহ বলে স্বাধীনতা দিছি, এই জন্য কিচ্ছু বলি না।